জানেন যে আজারবাইজানের সাথে ইসরায়েলের রিলেশন খুবই ভালো। তো সব কিছু মিলে ইরানের ভেতরে আবারও বড় রকম আক্রমণ চালাতে পারে, এটা নিশ্চিত। এখন যদি প্রশ্ন করেন এই আক্রমণটা কবে হতে পারে, কখন হতে পারে, এটা নিশ্চিত করে বলা যাবে না। কিন্তু আমেরিকা যখন তার জনগণকে ইরান ছাড়তে বলেছে, তখন ধরে নিতে হবে আমেরিকার কাছে এই তথ্য আছে। আর ইসরায়েল তো আমেরিকাকে না বলে আক্রমণ করবেই না। এর আগেও আমরা যখন দেখলাম যে আমেরিকা ইরান থেকে তার জনগণকে বের হয়ে যেতে বলেছে, তখনই আমরা দেখলাম দখলদাররা ইরানে আক্রমণ করেছে। তো এখন এই পরিস্থিতিতে আসলে ইরান কি করবে জানি না, বা ইরান তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম কতটুকু ডেভেলপ করছে সেটাও জানি না, বা ইরানে যদি এই মুহূর্তে আক্রমণ হয়ে বসে, এই আক্রমণ দখলদাররা নিঃসন্দেহে আরও প্রস্তুতি নিয়ে নেমেছে। বারো দিনের যুদ্ধে তারা যে পরাজিত হয়েছে, তারা যে লজ্জা পেয়েছে, এই লজ্জা থেকে বাঁচার জন্য এবার তারা নিঃসন্দেহে আরও গুছিয়ে আসবে। ইরানের দুর্বল জায়গাগুলো তারা চিহ্নিত করে ফেলেছে এবং মোসাদের তাদের যে বেজগুলো আছে, মোসাদের ইরানের ভেতরে যে এজেন্সিগুলো আছে বা এজেন্টরা রয়েছে, তাদেরকে আরও বেশি অ্যাক্টিভ করেছে। এবং সেই মোসাদ এজেন্টরা নিঃসন্দেহে এবার আরও বেশি প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে। কারণ ইরান এখনও জানে না কারা মোসাদ এজেন্ট, যাদেরকে ধরা যারা ধরা পড়েছে এরা খুব বড় মাত্রা, মানে বড় মাপের, নাকি এরা ছোট মাঠ লেভেলের। এমনও তো হতে পারে একদম রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মোসাদ এজেন্ট হিসেবে কাজ করছে, যাদেরকে এখনো ইরান চিহ্নিত করতে পারেনি। তো এই লোকেরা যদি বিশ্বাসঘাতকতা করে বা এই লোকেরা যদি আয়াতুল্লাহ আলী খামেনির সরকারের বিরুদ্ধে দাঁড়ায়, সেক্ষেত্রে ইরানের পক্ষে আসলে বড় রকম প্রতিরোধ গড়ে তোলা বা ঘুরে দাঁড়াবার শক্তি থাকবে না, যেটা আমরা তেরো তারিখে প্রথম আক্রমণ।